দেখুন আমাদের রান্নার সরঞ্জাম সব কিছু রয়েছে। এদিকে tent রয়েছে। এটা এয়ারটেল পেমেন্ট ব্যাংকস, কিন্তু এটা কিন্তু কোনো প্রমোশনাল অ্যাড নয়, এটা গিফট। মশা, খুব মশা।
করে শুলে হবে না, এখন এটা তুলতে।
আমাদের পোলাও রেডি, একদম ঝরঝরে ঝরে ঝরে পড়ছে। পোলাও রেডি।
কোনো ঝরঝরে হয়নি, তবে
আমাদের রান্না বান্না কমপ্লিট।
ডাটাগুলো নষ্ট করে যাচ্ছে।
অয়ন, রান্না হয়ে গেছে?
রান্না কমপ্লিট, এখন খাওয়াটা কমপ্লিট করলেই হয়।
রান্না হয়েছে পোলাও, আর ওইখানে আছে চিকেন। এখন আমরা গলাধ্যকরণ করব।